এটি দুই গ্রামবাসীর মধ্যে কোনো সংঘর্ষের চিত্র নয়। এখানে লড়াই চলছে একটি পিতলের বলকে কেন্দ্র করে। বলটি নিজ নিজ এলাকায় নিয়ে যেতেই দলবদ্ধভাবে এই শক্তি প্রদর্শন। কথিত আছে, প্রজাদের মধ্যে জমির সীমানা নিয়ে ছিল বিরোধ, প্রায়ই সংঘর্ষে জড়াত প্রজারা। বিরোধের শান্তিপূর্ণ মীমাংসা ও সৌহার্দ্য বাড়াতে এই ফসলের মাঠে গুটি খেলার প্রচলন ঘটে। এই খেলার বয়স আড়াই শত বা তারও বেশি। চৌদ্দ জানুয়ারি বিকেলে এবারের দুইশো পঁয়ষট্টিতম খেলা অনুষ্ঠিত হয় ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার লক্ষ্মীপুর গ্রামে।
এই লক্ষ লক্ষ জনতা এখানে দলমত নির্বিশেষে, কোনো এখানে পুলিশের নিরাপত্তা লাগে না, এইখানে কোনো চিকিৎসার ডাক্তার লাগে না, একজন আরেকজনকে বন্ধু হিসাবে এই খেলাটি উদযাপন করার জন্য এইখানে সমবেত হয়।
উৎসব মুখর পরিবেশে এই এলাকার জনগণ আজকে একটি আমেজ বিরাজ করছে, ঈদের আমেজের মতো বিরাজ করছে। প্রায় লক্ষ লক্ষাধিক লোকের উপরে এইখানে জমায়েত হয়েছে। একটি পিতল গুটি, সেই গুটি যে যেখানে যেখানে লুকিয়ে ফেলতে পারবে তারাই জয়লাভ করবে। এটি একটি ব্যতিক্রমধর্মী খেলা।
চলছে খেলা, তবে মানুষের ভিড়ে গুটির প্রকৃত অবস্থান বোঝা মুশকিল। ভিড়ে উপস্থিতির চাপে আহত হচ্ছেন অনেকেই, তবুও থেমে নেই গুটি নিয়ে যুদ্ধ। আশপাশের বিভিন্ন উপজেলার মানুষ এ খেলায় অংশ নিচ্ছেন। খেলা চলে গভীর রাত পর্যন্ত। যারা এই গুটি নিজেদের এলাকায় রাখতে পারবে তারাই জয়ী। প্রায় চল্লিশ কেজি ওজনের পিতলের বলের মতো দেখতে বস্তুটির নাম গুটি। পৌষ মাসের শেষ দিন ব্যতিক্রমী খেলা অনুষ্ঠিত হয়। বিভিন্ন এলাকা থেকে আসতে থাকে খেলা পাগল বিপুল সংখ্যক উৎসুক জনতা। খেলায় কোনো পুরস্কার নেই, নেই বিচারক মণ্ডলী, নেই কোনো সুনির্দিষ্ট লোক সংখ্যা বা সীমানা। আছে শুধু গুটি দখলে রাখার সম্মান। প্রয়োজন হয় না আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তার ব্যবস্থা। ফসলের মাঠে হাজার হাজার মানুষের এই অংশগ্রহণে তেমন কোনো অপ্রীতিকর ঘটনারও নজির নেই। প্রতি বছরের পৌষ মাসের শেষের দিন আয়োজন করা হয় এ গুটি খেলার। বর্তমানে ফুলবাড়িয়ায় এ খেলা তুমুল জনপ্রিয়। এতে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন।